বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। Mazed tv Bogra আজকে আপনাদেরকে দেখাবে কিছু আমাদের নতুন নতুন কালেকশন এসেছে যা আপনারা দেখছেন। এর মধ্যে আপনারা অবগত হয়ে গেছেন আমাদের কাছে কি কি গাড়ি আছে। আমি একবারে বলে দিচ্ছি, Pulsar, T V S Metro, Bajaj C T hundred, chassis sticker, F Z version one, জল sticker C T hundred, T V S Metro, C D I hundred, Walton, F Z version one, Hero Splendor. শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন Mazed tv Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে। আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং মধ্যবিত্ত নিম্নবিত্ত ব্যক্তিদের পুরাতন গাড়ি ভালো কন্ডিশনের কেনার জন্য সহযোগিতা করবেন। আর কথা না বাড়িয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গাড়ির মডেল, রেজিস্ট্রেশন এবং দাম বিষয়ে। আপনারা জানেন আমরা বেশি দামে গাড়ি বিক্রয় করি না। অনেকেই বলে ভাঙ্গাচুরা গাড়ি, হ্যাঁ এখন পর্যন্ত আমাদের কাছে কেউ ভাঙ্গাচুরা হিসাবে কমপ্লেন করতে আসেনি। এই কারণে আসেনি, আমরা যে গাড়িটা বিক্রয় করি অবশ্য অবশ্যই ভালো গাড়ি বিক্রয় করি, চালিয়ে গাড়ি ক্রয় করে আমাদের কাছ থেকে। শুধু দর্শক মন্ডলী, আর কথা না বাড়িয়ে পালসার, পালসার যার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পালসার গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, অনটেস্ট গাড়ি, অনটেস্ট গাড়ি পালসার যার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অনেক সুন্দর গাড়ি একটি, লাল রঙের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা। শুধু দর্শক মন্ডলী, এবার দেখাবো আপনাদেরকে আপনাদের টিভিএস মেট্রো অনটেস্ট গাড়ি যার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। Self start, self start T V S Metro পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার দেখাবো আপনাদের ক্যাসি স্টিকার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফুল টাকার নাম্বার সিটি হান্ড্রেড, জল স্টিকারের গাড়ি, যার দাম মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় আপনারা পাচ্ছেন ক্যাসি স্টিকারের ফুল ফ্রেশ কন্ডিশনের সিটি হান্ড্রেড রেজিস্ট্রেশন করা গাড়ি। শুধু দর্শক মন্ডলী, এবার দেখবেন আপনাদের ইয়াং জেনারেশনের মাথা নষ্ট করা গাড়ি এফ জেড ভার্সন ওয়ান, যার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, রেজিস্ট্রেশন করা গাড়ি, রেজিস্ট্রেশন করা গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটা আমি চালাই, অনেক সুন্দর লাগে আমাকে। আমি একটু ছোট মানুষ তো আমাকে মানায় না। যাই হোক, শুধু দর্শক মন্ডলী, এবার আপনারা দেখতে পাচ্ছেন সিটি হান্ড্রেড জল স্টিকার গাড়ি, যার দাম পঞ্চান্ন হাজার টাকা। হাফ টাকার নাম্বার সিটি হান্ড্রেড, যার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। শুধু দর্শক মন্ডলী, এবার দেখতে পাচ্ছেন আপনারা আর একটি টিভিএস মেট্রো রেজিস্ট্রেশন করা, যার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকায় আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনের টিভিএস মেট্রো গাড়িটি ক্রয় করতে যোগাযোগ করুন zero one seven one eight six seven five six three seven. মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। শুধু দর্শক মন্ডলী, শুধু কি তাই, আরো গাড়ি দেখাবো আপনাদের। আপনারা দেখছেন সিডিআই, যার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন করা, ফুল টাকার নাম্বার সিডিআই হান্ড্রেড, যার দাম পঁয়তাল্লিশ হাজার টাকায়। তালুকদারদের গাড়ি, আগেকার চৌধুরী তালুকদারের গাড়ি, সিডিআই হান্ড্রেড সিসির গাড়ি, যার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। শৌখিন লোক যারা, তারা এই গাড়ি ক্রয় করতে পারবেন। সরাসরি চলে আসবেন। দালাল মুক্ত গাড়ি কিনতে হলে চলে আসুন আমাদের কাছে। এবার দেখাবো আমাদের এখানে সব চাইতে কম রেটের গাড়ি, ওয়ালটন সেলফ স্টার্ট, দাম মাত্র বত্রিশ হাজার টাকা। ওয়ালটন লিউ, ফুল টাকার নাম্বার, যার দাম মাত্র বত্রিশ হাজার টাকা এইটি গাড়ি। এবার দেখাবো আপনাদের F Z version one, যার দাম মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকায় আপনারা নিউ জেনারেশনের মাথা নষ্ট করা গাড়ি কিনতে যোগাযোগ করুন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এবার দেখাবো আপনাদের মধ্যবিত্তদের অনেক চাহিদা সম্পন্ন গাড়ি, হিরো স্প্লেন্ডার, ফুল টেকার নাম্বার, যার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। শুধু দর্শক মন্ডলী, আজ আর কথা না বাড়িয়ে আপনারা এতক্ষণ আমাদের কাছে কি কি গাড়ি আছে সেগুলো গাড়ি আপনারা দেখলেন, রেজিস্ট্রেশন করা কি না আপনাদেরকে বলে দিছি, মডেল বলে দিয়েছি, দাম বলে দিয়েছি। আপনারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মা বাবা অটোসের নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, zero one seven one eight six seven five six three seven এই নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।